নমশূদ্র পরিবারে জন্ম তার, কিন্তু ছোটবেলা থেকেই আগ্রহ পড়াশোনার প্রতি। প্রতিবেশীরা তো রীতিমতো ছিছিক্কার ফেলে দিয়েছে। সাত প্রজন্মে কেউ কোনোদিন পাঠশালার মুখ দেখেনি, সে নাকি পড়াশোনা করবে, আর করতে চাইলেই বা কি, তা সম্ভব কি করে? চণ্ডালরা কি পাঠশালায় যায়? যে সময়ের কথা আমি বলছি তখন দেশে রীতিমতো ব্রিটিশ রাজত্ব কায়েম হয়ে গিয়েছে, আধুনিক শিক্ষার একটা ধারাও শুরু হয়ে গিয়েছে। তবে উচ্চ শিক্ষার ক্ষেত্রেও নিম্নবর্ণের হিন্দুরা তখনও ব্রাত্য। আসলে প্রাথমিক শিক্ষার ভিত্তি বলতে তখনও পাঠশালা, আর সেখানেই বঞ্চিত চণ্ডালরা। তবে ফরিদপুরের সাফলিডাঙ্গা গ্রামের হরিচাঁদ ঠাকুর কিন্তু সংকল্প করলেন, ছেলের পড়াশোনার ইচ্ছা তিনি মেটাবেন, কিন্তু সমাজ তা মেনে নেবে কেন? না, কোনো পাঠশালাতেই জায়গা হলো না গুরুচাঁদ ঠাকুরের। শেষ পর্যন্ত গুরুচাঁদ পড়াশোনা শুরু করলেন, তবে পাঠশালায় নয়, তিনি ভর্তি হলেন মাদ্রাসায়। সেখানে বর্ণের ভেদ নেই, কিন্তু হিন্দুর ছেলে কিনা পড়াশোনা করবে মুসলমানদের মাদ্রাসায়? আর চণ্ডালদের হিন্দু বলে তো স্বীকার করা হয়নি কোনোদিনই। ছিল না মন্দিরে প্রবেশের অধিকারও, কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার অধিকার ছিল না, সবেতেই তারা ব্রাত্য। কিন্তু তাদের শ্রম সেটি কিন্তু ব্রাত্য নয়, সেই শ্রমের উপর দাঁড়িয়েই ছিল ব্রাহ্মণ্য ধর্মের কাঠামো। গুরুচাঁদ ঠাকুরের মাদ্রাসায় ভর্তি হওয়া নিয়ে মুসলমান সমাজেরও কেউ কেউ আপত্তি তুলেছিলেন, কিন্তু হিন্দুদের কঠোর বর্ণাশ্রম ব্যবস্থার কাছে সেই আপত্তি ছিল নেহাতি মৃদু। গুরুচাঁদ ঠাকুরের পড়াশোনা শুরুর সঙ্গে সঙ্গেই শুরু হলো এক ইতিহাস। সেই ইতিহাস কোনো ব্যক্তির জীবনের নয়, বরং বাংলার গ্রামাঞ্চলের চণ্ডাল মানুষদের উঠে দাঁড়ানোর ইতিহাস। ভাবতে অবাক লাগে, একজন মানুষ তার নব্বই বছরের জীবনে এক হাজার আটশো বারোটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, আর প্রতিটি স্কুলের মূল লক্ষ্য ছিল নিম্নবর্ণের মানুষদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া। পিতা হরিচাঁদ ঠাকুরের হাত ধরেই বাংলায় মতুয়া ধর্ম আন্দোলনের শুরু। guruchand Thakur সেই আন্দোলনকেই অধিক উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। আঠারোশো আশি সালে ওড়িয়াকান্দিতে প্রথম বিদ্যালয় স্থাপন করেন guruchand Thakur. চণ্ডালের উদ্যোগে প্রতিষ্ঠিত স্কুল, সেখানে চণ্ডালদের পড়াশোনার অবাধ অধিকার। শিক্ষিত বর্ণবাদী হিন্দুদের প্রত্যেকেই বিরোধিতায় নামলেন, কিন্তু কোনোভাবেই গুরুচাঁদ ঠাকুরের সংকল্প তারা ভাঙতে পারলেন না। আঠেরো বছরের মধ্যে ওড়িয়াকান্দি প্রাথমিক বিদ্যালয় মাধ্যমিক স্তরে উন্নীত হলো। এরপর বাংলাদেশের গ্রামেগঞ্জে ঘুরে ঘুরে নিম্নবর্ণের মানুষদের একজোট করে স্কুল তৈরি করতে থাকলেন guruchand Thakur. তিনি বুঝেছিলেন আজকের দিনে মাথা উঁচু করে বাঁচতে গেলে সবার আগে প্রয়োজন শিক্ষা। আঠারোশো একাশি সালে তার উদ্যোগেই খুলনার দত্তভাঙায় নমশূদ্র সম্মেলন অনুষ্ঠিত হয়। চণ্ডাল নয়, তারা নিজেদের পরিচয় চান নমশূদ্র নামে। এই নমশূদ্র আন্দোলনের চাপেই ব্রিটিশ সরকার জনগণনার তালিকা থেকে চণ্ডাল শব্দটি বাদ দেয়। সেটা উনিশশো এগারো সাল। বর্ণ বিভাজনের বিরুদ্ধে দাঁড়িয়ে মতুয়া আন্দোলন এক কিংবদন্তি। আজও তাকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করতে ছাড়েন না নানা দলের নেতা নেত্রীরা। তবে তার মধ্যে প্রতিশ্রুতির সার, প্রকৃত ইতিহাসের অনুরণন নেই বললেই চলে।